নবীর মেম্বারে বসে বলছি, আমার মতো ভাষা বাংলার কোনো বক্তার মুখে পাবেন না। শুনে নেন, আমি কারিমুল্লাহ এখানে ওয়াজ করতে এসেছি, ফিরিয়ে আইছি, আর কথা বলে না, ফিরিয়ে আইছি, ফোন পে কিছু মেরে লিছি, বাকি কন্ট্যাক্ট করা আছে, লাভলি নেবো, এক টাকা কম দিলি মারামারি বেঁধে দেবো। ভালো করে বোঝেন। তাহলে আমি এখানে দশ হাজার বারো হাজারে একটা কন্ট্যাক্ট করে এসেছি, ভালো করে শোনেন, আমি ওয়াজ করে চলে গেলাম। এই জলসার যে সেক্রেটারি বুধবার দিন আমার ফোন করেছে, কালিমুল্লাহ ভাই, এই আমাদের জুলিতলায় আপনি জলসা করে গেলেন, আর সেই আপনাকে দশ হাজার টাকা দিলাম, এই আমার আব্বা মরে গেছে, মগরিবের পরে জানাজা, আমি কি ডায়মন্ড হারবার থেকে আসবো? আর এরা কথা বলে না, আমি কি ডায়মন্ড হারবার? আমি তো জোন ধরা মোল সাহেব, দু ঘন্টা তোমাদের এখানে ওয়াজ করতে আইছি, নামবো, টাকা গুনবো, ঝেড়ে চলে যাবো। তোর বাপ মরে গেছে, মা মরে গেছে, আমার কি হয়েছে কি? বুকে হাত দিয়ে সত্য কথা বলুন। এই যে আপনাদের মসজিদের ইমাম, এনার ছুটি, সপ্তাহে একদিন ছুটি, বাড়ি চলে গেছে। আচ্ছা, আপনার গ্রামের মহল্লার একটা লোক মরে গেছে, এর ছুটি ভেঙে মহল্লায় আসতে হবে না হবে না? আর জোরে বলো, আসতে হবে না আমি? সেই ইমামের মাইনে কত টাকা? আমি এমনি বলি, মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়। আরে আমার মতো পাতি মোল সাহেব দু দু ঘন্টার জন্য কন্টাক্ট করে নিয়েছে, পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিচ্ছ। যে ইমাম তোমার মা মরে গেলে পাশে থাকবে, যে ইমাম তোমার বাপের জানাজার নামাজ পড়াবে, তোমার বাপের মুখে মাটি দেবে, তোমার বাচ্চার শরীর খারাপ হলে পাশে দাঁড়িয়ে পানিতে মাথায় ফুঁক দেবে, তার এক মাস পরে তিন হাজার চার হাজার টাকা মাইনে। আর আমার মতো মৌলবি এনে দু ঘন্টায় বারো হাজার। এ জাতির কপালে শুকনো বজ্রাঘাত পড়বেন, তা কার কপালে পড়বে? কি গো, এই এই কথাটা আমি ছাড়া বাংলার কোন আলেমের মুখ তো শুনেছে? এই একজন বলুন যে শুনেছি। জানে এত বড় সত্য কথা বললে দোকানে ঝাঁপ পড়ে যাবে। শোনেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, নিজের চোখে দেখেছি, সারা রাত ওয়াজ হচ্ছে, পাঁচটা বক্তা এসে তাদের পঁচানব্বই হাজার টাকা দিল, সকালবেলা ইমামের হাতে পাঁচশো টাকা দেয়নি। তোদের জলসা গাজনের থেকে খারাপ, লিখে দাও, তোদের জলসা জাহান্নামের গাড্ডা হয়ে যাবে, লিখে দাও।
এই আব্বা, শুক্রবার মসজিদে নামাজ পড়তে যাবেন, পকেট করে পঞ্চাশ টাকা নিয়ে যান, কুড়ি টাকা মসজিদে দেন, পারলে দশ টাকা দেন। মসজিদ দুতলা তিনতলা করতে হবে। কে বলেছে কে মসজিদ চারতলা করতে পাথর বসাতে? যারা মাসে একবার বছরে একবার নামাজ পড়বে তাদের জায়গা তারা দেখে নেবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য মসজিদ করুন। পঞ্চাশ টাকা মসজিদে নিয়ে যান, দশ টাকা মসজিদে দেন, আর চল্লিশ টাকা নিয়ে ইমামের হাতে দেন। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে বলছি, ইমাম খুশি হবে, আমার নবী রাজি হবে, আমার নবী রাজি হবে, আল্লাহর খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হবে, তার দয়ার জান্নাতের তালাটা খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আরে বিশ্ব নবী বলেছেন, হে জিউলি তলার মুসলমানেরা, তোরা যখন চল্লিশ টাকা নিয়ে তোদের ইমামের হাতে দিবি, কসম খোদার করে আমি আব্দুল্লাহর বাড়া মোহাম্মদ জানিয়ে দিল, তোরা তোদের মসজিদে দাঁড়িয়ে তোদের ইমামের হাতে দিলি না রে, তোরা মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে আমি আব্দুল্লাহর বাড়া মোহাম্মদ আমার হাতে চল্লিশ টাকা দিলি। সুবহানাল্লাহ বলে। ইমামকে মহব্বত করুন, ইমামকে ভালোবাসেন। আসলে কি বললাম বাইরে, আসলে আমরা তো ফেরেশতার সাথে মনে হয় আমাদের আলাদা কন্ডাক্টারই নিয়ে আস, জান্নাতুল ফেরদাউস আমরা আলাদা কন্ডাক্টারই নিস। ইমাম, ইমাম মানে নেতা, চার হাজার টাকা মাইনে দেবে। যদি মুরগি জবাই করতে একটু দেরি হয়, তাহলে আমাদের বাড়ি খাওয়াটা পড়ুক, কারণ তোর বাপের বোনাই আছে ইমাম। ইমামকে মহব্বত করো। আরে যে ইমাম তোমার মসজিদের পাহারাদার, তোমরা যদি মসজিদে পাঁচবার না যাও, তোমরা মসজিদে একবারও দেখতে যাও না। কিন্তু এই ইমাম আয় আব্বা মসজিদ থেকে সরতে পারবে না, আজান বয়ে গেলে দায়ী হবে ইমাম। তার তিন হাজার টাকা মাইনে দেবে, এটা খারাপ ওটা খারাপ, তা শালা যেরাম পোচা কাঁঠাল সেরাম ঘেও খদ্দের, ভালো মাইনে দে, ভালো আলেম রাখ। আমি আমি আলেম মাওলানাদের জ্বালা যন্ত্রণা, আব্বা আপনারা আমাকে অনেকে দেখেছেন, চিনতে পারছেন না। এই সরবেড়িয়ার জমিনে আল্লাহ আমার প্রথম নিয়ে এসছিল, তখন আমার ছ সাত বছর বয়স। এই জায়গাটা এই দিকে আমি ঢুকেছিলাম, পাড়াটার নাম আর মনে নেই। বড় আজগারায় এসছিলাম বড় জলসায়, তখন আমার সাত বছর বয়স। আর এই যে আজকের যে রোডে ঢুকলাম এই দিকেও আমি একবার এসছিলাম, তখন আমার সাত আট বছর বয়স ছিল। তো আল্লাহ আমার ছ বছর বয়স থেকে ওয়াজ করাচ্ছেন, বাংলা নয় ভারতের অলি গলিতে আল্লাহ ঘোরান। সোনার আব্বা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যারা আলেমদের ইজ্জত করে না, যারা আলেমদের সম্মান করে না, আরে যারা আলেমদের উপরে গরম দেখায়, আমাদের মাওলানা বলে না, মাওলানা ইমামের মাওলানা মোল সাহেব, মৌলি সাহেব কি বলে, কি বলে? আরে আমার একটা বন্ধু গো, মেটিয়াপুরুষে ইমামতি করতো, আমার একটা বন্ধু। আর মেটিয়াপুরুষে যেসব ইমামরা ইমামতি করে ওরা ওই মাইনে তো যা পায় পায়, আর ওই ওস্তাগাদের ছেলে মেয়েদের পড়ালে আরবি শেখালে ওরা একটা ভারী টাকা দেয়। এক একটা ছেলে মেয়ের পিছনে ওরা দেড় হাজার দু হাজার টাকা করে দেয়, কথা বুঝলে তো? আমার বন্ধুটা ওই একটা ওস্তাগারের ছেলের পড়াতো, তা ওই ছেলেটার মা প্রত্যেক দিন সকালে এক কাপ করে গরুর দুধ নিয়ে আমার ওই বন্ধুটা দিত। একদিন কি করেছে, এক টিফিন কারি দুধ নে আর ওর বেটার দিয়ে পেটে দেয়। তা আমার বন্ধুটা বলছে, এমন এই কি হয়েছে কি, তোর মা প্রতিদিন এক কাপ করে গরুর দুধ দেয়, আর আজকে আজকের এক টিফিন গাড়ির দুধ নিয়ে দেশে তোকে বাড়ি কোনো কুটুম ফুটুম এস নাকি, কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হচ্ছে? আর বাচ্চারা একটু সত্যি কথা বলে দেয় না। আয় আব্বা, বাচ্চারা সত্যি, বাচ্চাটা বলতো ও হুজুর ও সব কিচ্ছু নাই। দেখে আজকের আমার মা টিফিন গাড়ি ঢাকনাটা দিতে ভুলে গেছিল, আর আমাদের ঘরে সে কেলে বিড়ালটা দুধই মুখ দেশ। তা আমার মা বলে আধগুলো দুধ ফেল দিবি গে শালা মৌলি সাহেবের দিয়া। তার মানে আমাদের কিরাম চোখে দেখে, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আয় আব্বা, যারা আলেমদের দিকে গরম নজরে তাকায়, যারা আলেমের উপরে আঙ্গুল তোলে, আমি নবীর মেম্বারে বসে যাচ্ছি, ওরা রাসূলুল্লাহর দিকে গরম নজরে তাকালো। আরে দ্বীনের আলেমেরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আম্বিয়াদের সুপারিশকারী, এদের ছোট মনে করো না। আরে ভুল আমাদের থাকতে পারে, ভুল আমাদের হতে পারে, আমরা মানুষ, ফেরেশতা নয়। তোমার সন্তান ভুল করলে তুমি ক্ষমা করো না? আলেমকে ক্ষমার দৃষ্টিতে দেখতে পারেন না? আমার সোনার আব্বা, ওয়াজের মাঝখানে, কারণ আমি নেমে আর সময় পাবো না, আমি একখানা কিতাব এনেছি, আমার নিজের লেখা কেতাব, কেউ ওঠাউঠি করবেন না, আমার হাফেজ সাহেব আপনাদের কাছে যাবে। আব্বা, আমি একজন মাহারা ছেলে, আমি যেদিন পৃথিবীতে এসছি, আমার প্রসবিনী মা, আমার জনম দুঃখী মা, আমার গর্ভে ধারিণী মা, আমার রক্তক্ষরণের পেটে ধরা নারী ছেঁড়া মা, আমার দাইমারা এখনো বেঁচে আছে, আমার মায়ের ফুল পড়েনি, আমার মা মারা গেছিল, আমার মা জীবনে একবারও আমার কোলে নেয়নি, আমিও আমার মায়ের কোলে উঠিনি। আমি এই রকম একজন অনাথ। হয়তো তার দোয়া আল্লাহ আমার লাগিয়ে দিয়েছে যে আমি ছ বছর বয়স থেকে ওয়াজ করছি। আমার মা জীবনে একবারও আমার দিক তাকায়নি।
আমি ব্যবসা করতে আসিনি আব্বা, আপনার তিরিশ টাকা নিয়ে আমি তিনতলা বিল্ডিং করব না। আপনি মনে করবেন একটা এতিম ছেলে তিরিশ টাকা খেতে দিচ্ছি, কি হচ্ছে কি, আল্লাহ বরকত দেবে। এর মধ্যে চল্লিশ পাতার বই আমি এক সেকেন্ড আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। প্রথম পৃষ্ঠায় আমার অ্যাড্রেস ফোন নাম্বার তো পাবেন, এর মধ্যে পাবেন। আপনার বাড়িতে যদি দশজন মহিলা থাকে দশজনের জন্য নিয়ে যান। সামনে রমজান মাস আসছে, মেয়েদের কেমন শরীর খারাপ হলে নামাজ পড়া চলবে, মেয়েদের কেমন শরীর খারাপ হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের শরীর খারাপ অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না, মেয়েদের শরীর খারাপ অবস্থায় মৃত ব্যক্তির পাশে দাঁড়াতে পারবে কি পারবে না, মেয়েদের শরীর খারাপ অবস্থায় মৌতো বাড়ি যেতে পারবে কি পারবে না, মেয়েদের শরীর খারাপ অবস্থায় ওর বিয়ে দেওয়া যাবে কি যাবে না, মেয়েদের শরীর খারাপ অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না। আচ্ছা, মেয়েদের চুড়িদার পরে নামাজ পড়া চলবে কি চলবে না, মেয়েদের শাড়ি পরে নামাজ পড়া চলবে কি চলবে না, মেয়েদের নাইটি পরে নামাজ পড়া চলবে কি চলবে না। এই রোজা আসছে, বাচ্চাকে দুধ দিতে পারবে কি পারবে না রোজা অবস্থায়। আচ্ছা, রোজা অবস্থায় আপনার কোনো মহিলা শরীর খারাপ অবস্থায় হাতে মেহেদি দিতে পারবে কি পারবে না। মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা সম্ভব নয়, গোপন থেকে গোপনতম মশলা মাসাইলের মধ্যে পাবেন। আর আপনাদেরও কাজে লাগবে। সামনে রমজান মাস আসছে, দশটা কোরআন শরীফের সুরো শিখে নেবেন, ছোট ছোট, সব বাংলায় লেখা আছে, তিরিশ টাকা আদায় হয়ে যাবে। দরুদ ইব্রাহিম জানেন না, শিখতে পারবেন। দোয়া কুনুত জানেন না, সব বাংলায় লেখা আছে। আয় আব্বা, সামনে রমজান মাস আসছে, রোজা নিয়ে শিখে নেবেন। আচ্ছা, রোজার সময় ওই চোখে ডব দিলে ওর রোজা থাকবে কি থাকবে না? আচ্ছা, রোজা অবস্থায় নাকে ডব দিলে ওর রোজা ভাঙবে কি ভাঙবে না? রোজা অবস্থায় টিটি নাচ দেওয়া যাবে কি যাবে না? আচ্ছা, এর মধ্যে পাবেন অনেক সময় গ্রামে মারামারি বেঁধে যায়, আল্লাহ নবীর জানাজা কে পড়িয়েছে, নবীর কবরে কজন লেবেছে, রসুলুল্লাহর কবর খুলেছে কজন, রসুলের কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী। খুব দারুণ কেতাব আব্বা, যারা নেবেন তিরিশ টাকা করে দাম, চার দোকানে বইলে তিরিশ টাকা চলে যায়। আপনি ভাববেন একটা অনাথ ছেলে তিরিশ টাকা খেতে দিয়েছি, আমি দোয়া করবো আব্বা, প্রত্যেকেই নিয়ে নেবেন, খুব দারুণ কেতাব আব্বা। আমার বইয়ে এমন এমন কবিতা আছে, গজল আছে, বাংলার বড় বড় বক্তারা বলে, দেখবেন আমার কেতাবে আছে। আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মাল লাল, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, কিউ পাখির নাই রে ডানা ক্যামেরে মোজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেহ, ও মা নারীর কেন গোপ জোগায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি, গাদার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল। আব্বা এর মধ্যে আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি, বুখারী, মেশকাতের হাদিস টুকরো টুকরো, খুব দারুণ জিনিস। চল্লিশ পাতার বই আমি কখন বলবো, খুব দারুণ জিনিস। উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, উজু কিভাবে করবেন, কিভাবে নামাজ পড়বেন, পাটা কিভাবে থাকবে, খুব সুন্দর বাংলায় লেখা আছে। আমি ওয়াজ চালু রাখছি, যার দরকার আমার হাফেজ সাহেব গিয়েছে, প্রত্যেকে তিরিশ টাকা করে দিয়ে প্রত্যেকে নিয়ে নেবেন। আমায় মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা। রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো, ভয় পেও না মাগো আমার সত্য কথা বলো। একবার জোরে তকবীর দেন তো, নারাই তাকবীর। এ আওয়াজ হয়নি, একটু ঝেড়ে আওয়াজ দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। ওয়ান টু থ্রি, ইমান যেতে নাই দেরি। ফোর ফাইভ সিক্স, নামাজ পড়লে আল্লাহ নেবে রিক্স। সোবান আল্লাহ বলবেন, আর একটু জোরে সোবান আল্লাহ বলবেন। আচ্ছা বা আমি যে বললাম ফোর ফাইভ সিক্স, নামাজ পড়লে আল্লাহ নেবে রিক্স, বিশ্বাস হয়? জোরে বলেন, বিশ্বাস হয়? ওই আমার কাছে হাত পা তুলবেন না, আর হ্যাঁ হুঁ বলবেন না। আমি বললাম না আমি মালটা আলাদা ধরবো তো। বক্তারা এসে ওয়াজ করতে, বাবারা রুজির মালিক কে? করিম উঠে বলতে আল্লাহ, পাকা চিটিং বাজ। আমাদের খাওয়াই কে? আল্লাহ। এই বাবু শোনো, রিয়াকশন দেওয়ার আগে শুনে নাও, হাড়ির খবর না জেনে ডাল ডাল করো না। শুনেলেন, আমি বললাম রুজির মালিক কে? আল্লাহ। চিটিংবাজ কেন বললাম? মিলিয়ে নেন। নামাজ পড়লে আল্লাহ রুজির রিস্ক নেবে। আমি বললাম আপনারা ভুল।